আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্পূর্ণ রানিং কবুতর কাহাকে বলে? যার এক জোড়া বাচ্চা আছে আর পাশে আর এক জোড়া ডিম আছে, তাহাকে মনে করেন যে সম্পূর্ণ রানিং বলে। আবার এই সম্পূর্ণ রানিং এর ভিত্তি কিন্তু ভেজালও আছে। কোন রকমের ভেজাল দেখা যেতেছে যে অনেক রানিং কবুতর বাচ্চা তো আছে ঠিক আছে, সে পাশে আর একটা ডিমও পারছে, মানে এক জোড়া ডিমও পারছে, ওইটাও ঠিক আছে, জাকজোক পিকমতলি করে ওইটাও ঠিক আছে, কিন্তু তার আগের বাচ্চা দুটোর কোনো খবর নাই। সে জাগ দেয়, পিক দেয়, তারপর আপনার যে মুসলি করে, ডিম পারছে দুইটা, সেইটাই তা দে, কিন্তু তার গত যে দুইটা বাচ্চা আছে, হ্যাঁ, গতবারে যে দুইটা বাচ্চা জন্ম দিয়েছে সেটার কথা আর মনেই নেই। হ্যাঁ, পেরে কবুতরের ক্ষেত্রে এরকমের হয় যারা এই রকমের রানিং কবুতর থাকে। আর কম সংখ্যক কবুতরের ক্ষেত্রে এরকমের হয় যে ডিম পারছে, বাচ্চা ছিল, ডিমে তা দেয় একজনে, বাচ্চা খাওয়ায় আর একজনে, ঠিক আছে, এইরকমের হয় কম। আর বেশিরভাগ ক্ষেত্রে কি হয় যে মনে করেন এরকমের রানিং যদি থাকে, পাশে দুইটা বাচ্চা থাকে, আপনি যদি থর দিলে দেন, না দিলে নাই। আর পাশে মনে করেন যে খড়কুটো তরুলতা টাইনা টাইনা ডিম পাড়িয়া কি করে দোনোজনে ওই জায়গায় তা দেয়। আর অতিরিক্ত হইলে কি করে যে আগের বাচ্চা দুইটা আছে না, সে ঠোররাইয়া বাইরে বাইরে যেতে ফিল করা এরকম যে তোরা তো বড় হয়ে গেছে, তোরা বাপ মার লগে কি হয়, তোরা বাইরে ঘরে ঘরে বাইরে, মানে ঠোররাইয়া বাইরে দিতে চায় বাপ মায়। বিষয়টা বুঝতে পারছেন? এইটা কিন্তু একটা বদ অভ্যাস। এটা কোন বদ অভ্যাস? যে কবুতর মনে করেন যে অ্যাকসেপ্ট করে না, হ্যাঁ, আগে ডিম পারছি বাচ্চা ফুটাইছি ওই আর আমার খেয়াল নাই, পরে যে ডিম পারছি ওইটার খেয়াল। হ্যাঁ, এই কবুতরের ক্ষেত্রে বলা যে তাদের ক্ষেত্রে যদি এরকমের হয় তাইলে আপনি কি করবেন? তাইলে আপনি করবেন যে তারা ডিম বাচ্চা যে লইবে ঝাঁকঝোঁক দিয়ে দেবে, ওইটা লইতে দেবেন না, ঠিক আছে? সবসময় চোখে চোখে রাখবেন, বিষয়টা বলছেন, খাঁচায় রাখবেন, বাইরে বাইরে দেবেন না। বাইরে বাইরে পারলেও মনে করেন যে ভালো মতো পিক মুছলে জাগ দে, ঠিক আছে। যার কথা আপনার যে আগের বাচ্চা দুইটা আছে ওই বাচ্চাটা যতক্ষণে নিজের পায়ে না দাঁড়াইয়া বা নিজের মুখে না ঠরাইয়া খাইতে পারবে ততক্ষণ পর্যন্ত তাদের কোনো চান্স দেবেন না। যাই হোক, ভিডিওটা গোলা হওয়ার কারণ হইলে ভিডিওটা সন্ধ্যার টাইমের ভিডিও তো, আর হপায় না দিয়ে পারলাম না, আর কথাটা না কই পারলাম না। ভিডিও তো মনে করেন যে সবকিছু না, কথাটাই গেলে সবকিছু। যাই হোক, আজ ভিডিও এ পর্যন্তই থাক। ছোটখাটো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।